শুধুমাত্র একটা সিম কার্ডের জন্য আপনার বড় ধরনের বিপদ হতে পারে, জেল জরিমানাও হতে পারে, কিংবা তার চাইতেও খারাপ কিছু আপনার সাথে ঘটতে পারে। সেটা কিভাবে? এখন সবার সিম কার্ডগুলো কিন্তু NID দিয়ে রেজিস্টার করা এবং নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিক করা। এখন কোনো কারণে এরকম হতেই পারে, আপনি হয়তো কোনো একটা সিম হারিয়ে ফেলেছেন কিংবা আপনার মোবাইল যখন হারিয়েছিলেন সেই সাথে হয়তো সিমটাও হারিয়ে গিয়েছে এবং সেই সিমটা হয়তো অন্য কেউ ব্যবহার করছে, আপনি সেটা জানেন না। অথবা আপনি যখন একটা নতুন সিম কিনতে গিয়েছিলেন তখন যখন আপনার এনআইডির সাথে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়েছিল, তখন কোনো দুষ্টু দোকানদার আপনার সেই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে আরও কয়েকটা সিম অ্যাক্টিভ করে সেগুলো অন্য মানুষের কাছে বিক্রি করে দিয়েছে, আপনি সেটা জানেনও না। এখন সেই সব sim card যেটা নাকি আপনার NID এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অ্যাক্টিভ করা কিন্তু আপনি জানেন না, সেগুলো দিয়ে যদি কোনো ইনসিডেন্ট ঘটে কিংবা কোনো ক্রাইম হয় এবং সেটার সাথে যদি কোনো মোবাইল নাম্বার কানেক্টেড থাকে, মানে আপনার নাম্বারটা যদি কানেক্টেড থাকে, তাহলে সেই ক্রাইম কিংবা ঘটনার দায়ভার কিন্তু আপনার ওপরেই বর্তাবে। আর এসব ক্ষেত্রে পুলিশ কিন্তু সবার আগে সিমের মালিককে তাকেই খুঁজবে, মানে আপনাকেই খুঁজবে এবং আপনার কপাল যদি বেশি খারাপ হয় তাহলে আপনি অনেকভাবে নাজেহাল হতে পারেন এবং আপনার জেল জরিমানাও হতে পারে। সো আমাদের সবার উচিত দুইটা কাজ অবশ্যই করা। প্রথমত চেক করে দেখা যে নিজের NID দিয়ে কয়টা সিম অ্যাক্টিভ আছে এবং সেগুলোর মধ্যে থেকে আমি নিজে কয়টা ব্যবহার করছি। আর দ্বিতীয়ত হচ্ছে যেগুলো আমি ব্যবহার করি না কিংবা সন্দেহজনক কোনো সিম যদি আমার NID দিয়ে অ্যাক্টিভ করা থাকে তাহলে ইমিডিয়েটলি সেগুলো অফ করে দেওয়া। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি চেক করে দেখবেন আপনার NID দিয়ে কয়টা সিম তোলা হয়েছে বা কয়টা সিম অ্যাক্টিভ আছে। আর তারপরে দেখিয়ে দিব যেসব অপ্রয়োজনীয় নাম্বার কিংবা যেসব নাম্বার আপনি চিনেন না সেগুলো আপনি কিভাবে বন্ধ করবেন। বাট তার আগে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই ভিডিওটার মতো আরও অনেক ভিডিওস এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, আপনার NID দিয়ে কয়টা সিম অ্যাক্টিভ করা আছে সেটা দেখার জন্য একটা কোড ডায়াল করতে হবে। সো আমি আমার মোবাইলে চলে যাচ্ছি এবং মোবাইলের ডায়ালার থেকে ডায়াল করব *16001#। এখন এখানে আপনার এনআইডির শেষের 4 সংখ্যা দিতে হবে। আমি আমারটা দিয়ে দিচ্ছি, এরপর সেন্ড করে দিচ্ছি।
এখন SMS এর মাধ্যমে জানানো হবে আমার এই NID দিয়ে কয়টা সিম অ্যাক্টিভ আছে। সো মেসেজ চলে আসলো। আমি যদি আমার SMS থ্রেডে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজটা এসছে, আমার এই NID দিয়ে টোটাল 4টা সিম অ্যাক্টিভ আছে। তার মধ্যে একটা জিপি প্রিপেইড, তারপর একটা জিপি পোস্টপেইড, তারপর একটা বাংলালিংকের প্রিপেইড এবং তারপরেরটাও বাংলালিংকের প্রিপেইড। সিকিউরিটি পারপাসেই এখানে আপনি 017, 016, 019 এরকম করে অপারেটরের যে সংখ্যাটা আছে 3 সংখ্যা, সেটা দেখতে পাবেন এবং আপনার ওই নাম্বারের শেষের 3 সংখ্যা দেখতে পাবেন। এখান থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন কোন নাম্বারগুলো আপনি ব্যবহার করেন আর কোন নাম্বারগুলো আপনি চেনেন না কিংবা ব্যবহার করেন না। এখানে NID দিয়ে 3টা নাম্বার দেখাচ্ছে আর SNID দিয়ে একটা নাম্বার দেখাচ্ছে। মানে আমার আগের যে NID number ছিল, মানে NID card যেটা, সেটা দিয়ে আমি 3টা নাম্বার তুলেছিলাম, আর পরে যেটা স্মার্ট কার্ড মানে স্মার্ট NID, সেটা দিয়ে আমার এই যে শেষের যে বাংলালিংক নাম্বারটা আছে সেটা আমি তুলেছিলাম। সো এভাবে ভাগ করে দেখাচ্ছে। আপনার যদি শুধু স্মার্ট কার্ড থাকে তাহলে কিন্তু একবারেই দেখাবে যে টোটাল 3টা সিম হলে এনআইডির আন্ডারে 3টা সিম আছে, কিংবা 4টা হলে 4টাই আসবে। যাই হোক, এখন বলি, আপনি যদি দেখেন এখানে কোনো একটা নাম্বার আপনার না, মানে আপনি চেনেন না কিংবা আপনি ব্যবহার করেন না, তাহলে কি করবেন? ধরে নিচ্ছি আমার এখানে যে নাম্বারটা আছে বাংলা লিঙ্কের একদম নিচে প্রিপেইড, যেটা 378 দিয়ে, এটা আমার নাম্বার না কিংবা আমি চিনি না, জানিও না যে কখন এটা অ্যাক্টিভ হয়েছে। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আমার এনআইডিটা নিয়ে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে যেতে হবে। এখানে আপনি একটু মনে রাখবেন যে যেই কোম্পানির সিম আপনাকে কিন্তু সেই কোম্পানির কাস্টমার কেয়ারে সরাসরি যেতে হবে এবং আপনার NID কার্ডটা নিয়ে যেতে হবে। এবং এই পুরো নাম্বারটা না জানলেও কোনো সমস্যা নেই, ওরা যখন আপনার NID সিস্টেমে এন্ট্রি দিবে তখন কিন্তু তারা পুরো নাম্বারটা দেখতে পাবে এবং আপনার রিকোয়েস্ট অনুযায়ী তারা সেটা আপনার NID থেকে ডিলিট করে দিবে। হোপফুলি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।